كذلك نقص عليك من أنباء
أنك يضيق صدرك بما يقولون.
رب اجعل هذا البلد آمنا.
لله رب العالمين.
بما أنزل إليك وما أنزل من قبلك.
কক্সবাজারের উখিয়ার ইনানীর ছেপটখালী বাজার সংলগ্ন মারকাজুন নূর আদর্শ মহিলা হেফজ মাদ্রাসা, যেখানে ছোট্ট মেয়েরা মাতৃস্নেহে কোরআন হেফজ, তাজভিদ ও ইসলামী আদব শিখছে। মাদ্রাসাটিতে রয়েছে কায়দা, নাজেরা, হেফজ এবং দাওরা বিভাগ, যেখানে মেধা ও যোগ্যতার ভিত্তিতে দুই থেকে তিন বছরের মধ্যেই হিফজ সম্পন্ন করার সুযোগ রয়েছে। মহিলা শিক্ষিকা বলেন, আমরা চেষ্টা করি যেন প্রতিটি ছাত্রী শুধু কোরআন মুখস্থ না করে, বরং ইসলামী আদর্শ ও আচার আচরণে গড়ে ওঠে। অমনোযোগী ছাত্রীর জন্য বিশেষ যত্ন এবং শরয়ী পর্দার মাধ্যমে পাঠদান আমাদের অন্যতম বৈশিষ্ট্য। বর্তমানে মাদ্রাসায় রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজা ও অভিজ্ঞ শিক্ষিকা। প্রতি দশজন ছাত্রীর জন্য একজন শিক্ষিকা থাকায় ব্যক্তিগত যত্নের সুযোগ বেশি। ছাত্রীদের জন্য নিরাপদ হোস্টেল, স্বাস্থ্যসম্মত খাবার এবং চব্বিশ ঘণ্টা সিকিউরিটির ব্যবস্থা রয়েছে।
নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি কোরআন অবতীর্ণ করেছি, কোরআন আমি হেফাজত করব। সেই হিসেবে অত্র এলাকায় নারী শিক্ষার অবস্থা খুব পরিবেশ তেমন ইয়ে ছিল না, নাজুক অবস্থায় ছিল। ওই অবস্থায় এসে আমরা এখানে প্রতিষ্ঠান করেছি। প্রতিষ্ঠান করেছি মাত্র সাত আট মাস। সাত আট মাসের মধ্যে আমাদের স্টুডেন্ট অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। মাদ্রাসার পরিবেশ খুব সুন্দর, নিরিবিলি পরিবেশে আমরা নিরাপত্তার মাধ্যমে ছাত্রীদেরকে সুন্দরভাবে পাঠদান দিয়ে থাকি।
আর নেই তো আর আমারই জীবন আমারই মরণ সবই তোমার, রঙে তোমার ফিরায়ো না বলে আমি গুনাহগার।
অভিভাবকের অভিমত, আমি আমার সন্তানকে এখানে ভর্তি করিয়েছি কারণ এখানকার পরিবেশ মনোরম, শিক্ষিকারা আন্তরিক এবং ইসলামী শৃঙ্খলা বজায় রেখে পাঠদান করেন।
আমি এই প্রতিষ্ঠানে আমার মেয়েদের দিয়ে আমি অনেক নিরাপদে।
ভোগ করি। আমার আমি মনে করি আমার ফ্যামিলি থেকে প্রতিষ্ঠানের মধ্যে আমার মেয়েরা নিরাপদ আছে। এরকম একটা প্রতিষ্ঠান জালিয়াপালং ইউনিয়নের মধ্যে কোথাও আমি দেখি নাই। আমি অনেক প্রতিষ্ঠান পরিদর্শন করছি শুধু আমার মেয়েদের নিরাপত্তার জন্য, কোন প্রতিষ্ঠানে দিলে আমার মেয়েরা নিরাপদে পড়ালেখা করতে পারবে, আর মেয়েদেরও আগ্রহ থাকবে পড়ালেখার প্রতি, একটু আগ্রহ থাকতে হয় বাচ্চাদের, জোর করে পড়ালেখা করা যায় না। আমার মেয়েরা এখানে পড়ে অনেক আগ্রহ মধ্যে থাকে, আমার মেয়েরা অনেক খুশি। প্রতিদিন আমারও বলতে হয় না আমার মেয়েরা যে এখানে আসবে, আর ওরা নিজেই টাইমের প্রতি সতর্ক থাকে এখানে আসার জন্য।
ছাত্রীদের অনুভূতি, এখানে ভর্তি হওয়ার পর আমরা শুধু কোরআন শিখছি না, বরং ইসলামী আদব ও জীবন গঠনের শিক্ষা পাচ্ছি। আমরা চাই হিফজ শেষ করে উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করব এবং কোরআনের আলো সমাজে ছড়িয়ে।
আমি মারকাজুন আদর্শ মহিলা হিফজ মাদ্রাসার ছাত্রী। আমার আব্বুর নাম আব্দুল আজিজ। আমি এখানে আমাদের মাদ্রাসার উস্তাদ, আমাদের উস্তাদরা আমাদেরকে অনেক ভালোভাবে শিক্ষা দেয়। আমাদের এখানে কোনো অসুবিধা নেই, আমরা অনেক ভালো আছি এখানে। আমাদের মাদ্রাসা অনেক ছেলেমেয়েরা অনেক ভালোভাবে পড়তেছে, আমাদেরকে অনেক ভালোভাবে শিখাইছে। আমরা আল্লাহর রহমতে এখান থেকে হিফজ করে বাহির হব।
পরিচালক মাওলানা নুরুল হাকিম বলেন, প্রতিষ্ঠানে এখনও পর্যাপ্ত ক্লাসরুম, লাইব্রেরি ও প্রযুক্তিভিত্তিক শিক্ষার সুযোগ নেই। এজন্য সমাজের বিত্তবানদের সহযোগিতা কামনা করছি। আমরা চাই এই মাদ্রাসা শুধু হিফজ নয়, পূর্ণাঙ্গ ইসলামী শিক্ষা প্রদানের কেন্দ্র হোক। তিনি আরও বলেন, এখানে শুধু দ্বীনি শিক্ষা নয়, সুন্নতে নববীর বাস্তব অনুশীলন, নৈতিক চরিত্র গঠন এবং সামাজিক দায়িত্ববোধ তৈরির উপরও বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
বিশেষ করে নারীদের জন্য কোরআন শিক্ষা অত্যন্ত জরুরি, কারণ একজন শিক্ষা একজন শিক্ষিত মাই পারে পুরো পরিবারকে ইসলামের আলোয় আলোকিত করতে। আমাদের এই মহিলা মাদ্রাসায় অসংখ্য ছাত্রী প্রতিদিন কোরআন তেলাওয়াত, হিফজ, তাজবিদ এবং ইসলামী আদব শিখেছেন। কিন্তু আমরা জানি শিক্ষা শুধু ইচ্ছায় সীমাবদ্ধ নয়, এবং এর জন্য প্রয়োজন উপযুক্ত পরিবেশ, পর্যাপ্ত বই পুস্তক, ভালো শিক্ষক, আরামদায়ক শ্রেণীকক্ষ এবং নিরাপদ আবাস ব্যবস্থা। প্রিয় ভাই বোনেরা, আমাদের এই মাদ্রাসায় আল্লাহর রহমতে আমরা খুব নিরাপত্তার সহিত খুব সুন্দর পরিবেশে খুব সুন্দর পরিবেশে আমরা ছাত্রীদেরকে মাতৃস্নেহে আদর ভালোবাসা দিয়ে আমরা পাঠদান দিচ্ছি। আমাদের শিক্ষিকারা আল্লাহর রহমতে এই প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা দ্বারা আমরা পাঠদান দেওয়ার চেষ্টা করতেছি। শরীর পর্দার অনুসরণ করার চেষ্টা করি, কারণ একজন মেয়ে একজন সাবা একজন বালেগা মেয়ের পর্দা করা ফরজ। আমরা ফরজ বিধানের প্রতি খুব গুরুত্ব দিই। স্বাস্থ্য ও রুচি রুচিসম্মত খাবার পরিবেশন করার চেষ্টা করি। আল্লাহর রহমতে অভিভাবকদের সাথে আমরা নিয়মিত যোগাযোগ রাখি, পরামর্শ নিই, তাদেরকে আমরা তাদের মেয়েদের বিষয়ে পরামর্শ দান করি।
সন্তানকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে দ্বীনি শিক্ষার বিকল্প নেই, এই বার্তাই পৌঁছে দিচ্ছে মার্কাজুন নূর আদর্শ মহিলা হিফজ মাদ্রাসা। News desk, C B K News twenty four, Ukhia, Cox's Bazar.